ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অম্বুবাচী চলাকালীন আপনারা একটিবার হলেও গ্রহণ করুন এই একটি মাত্র খাবার। সারা বছর যেমন আপনি সুস্থ নীরোগ থাকবেন, ঠিক তেমনই মা কামাখ্যা দেবীর আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হতেই বেশি সময় লাগবে না। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে আষাঢ় মাসের প্রতি বছর সাত তারিখ থেকে কিন্তু অম্বুবাচী শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা জানেন এই অম্বুবাচী চলাকালীন আমাদের যেমন হিন্দু সনাতন ধর্মে বিশেষ কিছু যেমন নিয়ম মানা হয়, ঠিক তেমনই মাতৃশক্তির যেমন আরাধনা, মাতৃশক্তির যেমন মন্ত্রপাঠ বা কামাখ্যা মায়ের মন্দিরের দরজা যেমন বন্ধ থাকে, ঠিক তেমনই বলা হয় আপনি যদি এই অম্বুবাচী ব্রত যদি পালন করেন বা যদি না করেন, আপনারা অতি অবশ্যই এই একটি খাবার অম্বুবাচী চলাকালীন গ্রহণ করতেই কোনো মতেই ভুলবেন না। শাস্ত্র মতে বলা হয় আপনি যদি এই অম্বুবাচী চলাকালীন যে কোনো একটি খাবার, অর্থাৎ আমি আপনাদের যে খাবারগুলোর কথা বলবো তার মধ্যে যদি একটি খাবার যদি গ্রহণ করতে পারেন, তো নিশ্চিত আপনার সৌভাগ্য ফিরবেই ফিরবেই, জীবনে প্রভূত যেমন উন্নতি হবে, ঠিক তেমনই মায়ের বিশেষ আশীর্বাদ কৃপাও আপনি কিন্তু খুব সহজেই লাভ করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই হয়তো ভাবছেন যে এই অম্বুবাচী চলাকালীন গরম চা খাওয়া যায় কিনা, বা আপনারা এই অম্বুবাচী চলাকালীন সময় পর্বে যারা হয়তো অম্বুবাচী ব্রত পালন করেননি তারা কি খাবেন বা কি খাওয়া উচিত, আর যারা অম্বুবাচী ব্রত পালন করছেন না তাদেরও কি খাওয়া উচিত আর কি খাওয়া উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা বিষয় সম্পর্কেই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আশা করছি আপনারা অনেকখানি উপকৃত হবেন, সমৃদ্ধ হবেন, এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যই আপনাদের কাছে একান্তই অনুরোধ। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন, এবং অবশ্যই কামাখ্যা মায়ের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা কামাখ্যা মায়ের জয়, জয় মা কামাখ্যা মায়ের জয়, জয় মা কামাখ্যা মায়ের জয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, কম বেশি প্রত্যেকেই জানেন যে আষাঢ় মাসের সাত তারিখ থেকেই এগারো তারিখ পর্যন্ত আমাদের হিন্দু সনাতন ধর্মে প্রতি বছর একটি বার্ষিক উৎসব পালিত হয়, সেটি হচ্ছে অম্বুবাচী বা অমাবতী বলা হয়। এই সময় পর্বেই পৃথিবী অর্থাৎ ধরিত্রী মাতা ঋতুময়ী হন। এই সময় পর্বে যেমন মাতৃশক্তির আরাধনা যেমন বন্ধ থাকে, মাতৃশক্তির যেমন মন্ত্র উচ্চারণ নিষিদ্ধ, ঠিক তেমনই এই সময় পর্বেই আমাদের হিন্দু সনাতন ধর্মের প্রত্যেকটা মানুষকেই বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত আমাদের সৌভাগ্য ফেরাতেই বা জীবনের সুখ শান্তি সমৃদ্ধি বা আমাদের নিজেদের কল্যাণে। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা অবগত করব, যারা অম্বুবাচী ব্রত পালন করছেন বা যারা করছেন না উভয়কেই বলবো, আপনারা প্রত্যেকেই এই দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা সকাল আটটার মধ্যেই স্নান পর্ব সেরে নিন এবং মনে রাখবেন সকালবেলায় ঘুম থেকে উঠেই আপনার বাড়ির সদর দরজায় জল ছিটিয়ে দিতেই বা গোবর জল ছিটিয়ে দিতে যেমন কোনো মতেই ভুলবেন না, ঠিক তেমনই আমি আপনাদের উদ্দেশ্যে এও জানাই, আপনি স্নান করার পর আপনার যে গুরুজি বা যে গুরু মা রয়েছে তার দেওয়া মন্ত্র আপনি পাঠ করতে পারেন, এতে কিন্তু আপনি অত্যন্তই শুভ ফল আপনি এর থেকে লাভ করতে পারবেনই পারবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি জানাবো যারা এই অম্বুবাচী বা অমাবতী ব্রত পালন করছেন তাদের উদ্দেশ্যে অনেকের মনেই হয়তো প্রশ্ন রয়েছে এই সময় পর্বে গরম চা খাওয়া যায় কিনা। বন্ধুরা, একটি কথা হয়তো আপনারা জানেন বা অনেকেই হয়তো জানেন না, এই অম্বুবাচী বা অমাবতী চলাকালীন কোনো মতে কোনোভাবেই গরম কোনো প্রকার রান্না বা গরম কোনো প্রকার খাবার খাওয়া যায় না। হ্যাঁ বন্ধুরা, গরম চা যেহেতু রান্না করে গরম চা, সেই চা কিন্তু আপনি খেতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন আপনি চা খেতে পারেন, সেই চা যদি অম্বুবাচী বা অমাবতীর আগে যদি করা থাকে। এবং আরো একটু উপায় করতে পারেন, সেটি হচ্ছে সূর্যের তাপে জল গরম করে চা দিয়ে কিন্তু আপনারা খেতে পারেন। হয়তো সব জায়গায় সূর্য এই মুহূর্তে না উঠতে পারি, এক্ষেত্রে তাদের উদ্দেশ্যে জানাই আপনাদের হয়তো কিছু করার নেই, আপনারা এই সময় পর্বে বিশেষ করে যারা এই অম্বুবাচী বা অমাবতী ব্রত পালন করছেন তারা কিন্তু কোনো মতে গরম চা খেতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটির কথা আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে পান বা কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য। হ্যাঁ বন্ধুরা, যারা অম্বুবাচী পালন করছেন বিশেষ করে তাদেরকে জানাবো, আপনারা এই সময় পর্বে কোনো মতেই পান বা কোনো প্রকার কোনো প্রকার নেশার খাবার বা নেশা জাতীয় জিনিস আপনি কিন্তু খেতে পারবেন না এই সময় পর্বেই, মনে রাখবেন বন্ধুরা। এরপর জানাবো শাক। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ যারা এই অম্বুবাচী বা অমাবতী ব্রত পালন করছেন তাদের উদ্দেশ্যে জানাই, আপনি মাটি থেকে কোনো প্রকার শাক আপনি তুলে রান্না করে খেতে তো পারবেন না, বা শাক কিন্তু আপনি খেতে পারবেন না এই সময় পর্বেই। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই সময় পর্বেই যেমন জমি কর্ষণ বা জমি সংক্রান্ত কোনো বিষয় যেমন এই সময় পর্বে বন্ধ থাকে, ঠিক তেমনই বলা হয় এই সময় পর্বে মাটি থেকেই কোনো গাছ বা কোনো সবজি কিন্তু তোলা উচিত নয়। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাতে চাই সেটি হচ্ছে, এই সময় পর্বেই মনে রাখবেন বন্ধুরা, আপনি অম্বুবাচীর আগে যা রান্না করে রেখেছিলেন তাই কিন্তু আপনাকে খেতে হবে। অল্প অল্প করে মনে রাখবেন, এই অম্বুবাচীর সময় পর্বে বা চলাকালীন কোনোভাবেই এই সমস্ত খাবার গ্রহণ করা যায় না, বিষয়টা খেয়াল রাখবেন। হ্যাঁ বন্ধুরা, এরপর জানাবো যারা অম্বুবাচী পালন করছেন না তারা কি করবেন। বন্ধুরা, এই সময় পর্বে আপনারা কোনো মতে পান বা নেশা জাতীয় কোনো প্রকার জিনিস আপনারা যেমন এই সময় পর্বে গ্রহণ করবেন না, ঠিক তেমনই মনে রাখবেন এই সময় পর্বে আপনারা কোনো মতেই বন্ধুরা মনে রাখবেন মাটি থেকে শাক তুলে বা শাক জাতীয় কোনো জিনিস আপনারা কিন্তু গ্রহণ করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবং এও আপনাদের জানিয়ে রাখি, এই সময় পর্বে আপনারা কিন্তু কোনোভাবে আমিষ খাবার গ্রহণ করবেন না। মাছ, মাংস, ডিম আপনারা খাবার অনেক টাইম পাবেন। আপনারা অন্তত পক্ষে এই তিন দিন এই খাবার খাওয়া থেকেই আপনারা বিরত থাকবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন। এবার আমি আপনাদের জানিয়ে দেব এই সময় পর্বে আপনারা যারা অম্বুবাচী পালন করেছেন কোন খাবারটা অতি অবশ্যই খাবেন সেই সম্পর্কে। হ্যাঁ বন্ধুরা, অম্বুবাচী চলাকালীন পর্বে আপনি যে কোনো একটি দিন মনে রাখবেন আম দুধ আপনারা খেতেই কোনো মতেই ভুলবেন না। বলা হয় অম্বুবাচী চলাকালীন যদি আপনি আম দুধ যদি খেতে পারেন তাহলে বলা হচ্ছে আপনি যেমন সারা বছর সুস্থ নিরোগ থাকবেন, ঠিক তেমনই কামাখ্যা মায়ের বিশেষ আশীর্বাদ কৃপা লাভ করতে পারবেন। মনে রাখবেন বন্ধুরা, এই অম্বুবাচী বা অমাবতী ব্রত শেষ হওয়ার পর আপনি কিন্তু যে কোনো বাড়ির মাতৃশক্তিকে বা মাকে আপনারা কিন্তু আম দুধ দিয়ে ভোগ নিবেদন করতেই কোনো মতেই ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এরপর জানাবো যারা এই অম্বুবাচী ব্রত বা অমাবতী ব্রত পালন করছেন না তারা কি খাবেন এই তিন দিন চলাকালীন। বন্ধুরা, কিছু খান আর নাই খান, আপনারা এই অম্বুবাচী বা অমাবতী চলাকালীন আপনারা যে কোনো একটি দিন মনে রাখবেন বন্ধুরা, যে কোনো একটি দিন আপনারা আম দুধ খেতে পারেন অথবা আপনারা চাইলেই শামুক খেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, শামুকের যে কোনো প্রকার রান্না আপনারা কিন্তু এই সময় পর্বেই খেতে পারেন, অত্যন্তই শুভ ফল আপনি পাবেন এর থেকেই। এবং আরো জানাই, যারা অম্বুবাচী বা অমাবতী ব্রত পালন করছেন বা যারা করছেন না, উভয়ে কিন্তু মনে রাখবেন কোনোভাবেই টক বা টক জাতীয় কোনো প্রকার জিনিস এই সময় পর্বেই গ্রহণ করবেন না। যে বিষয়গুলো জানালাম অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনি যদি এগুলো মেনে চলতে পারেন তো নিশ্চিত আপনার জীবনের সৌভাগ্য ফিরবেই ফিরবেই এবং মা কামাখ্যা দেবীর আশীর্বাদ কি পায় আপনি সারা বছর সুস্থ ও নিরোগ থাকবেন এবং আপনার সংসারই কল্যাণ হবেই হবেই। বন্ধুরাই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।
আজকের মতো বিদায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। অম্বুবাচী চলাকালীন।